হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো ফুটবল খেলা দেখতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো আমাদের পাশের জেলাতে একটি বিশাল ফুটবল খেলা টুর্নামেন্টের আয়োজন করেছে। তো সে জায়গায় আমরা চলে যাই খেলা দেখার জন্য। যেহেতু বিকেলবেলা খেলা, তো আমরা একটু তাড়াতাড়ি চলে যাই, কারণ একটু সামনের দিকে না গেলে তো খেলা দেখা যাবে না। তো তার জন্য আমরা যাইতেছি দুজন বাইক নিয়ে। তো হঠাৎ করে দেখতে পারি রাস্তার সাইডে একটি মেয়ে গাড়ির জন্য দাঁড়িয়ে আছে। তো সে হঠাৎ করে আমাদের সিগন্যাল দেওয়ার পরে যে সে গাড়ি পাইতেছে না, অনেকক্ষণ যাবতই দাঁড়িয়ে আছে। তো আজকে নাকি তার ভাই সে মাঠে খেলবে, তার ভাইয়ের খেলা দেখার জন্য সে যাইতেছে। তো সে এত করে বলতেছে, তাকে না করতে পারি না। তো বললাম যে আচ্ছা সমস্যা নাই, গিয়ে উঠেন। তো সে আমাদের বাইকে উঠে পড়ে, তাকে নিয়ে আমরা খেলার মাঠে চলে যাই। খেলার মাঠে যাওয়ার পর অনেক কষ্ট করে আমরা তিনটা চেয়ার মিল করি। তো তিনটা চেয়ার নিয়ে আমরা বসে থেকে খেলা উপভোগ করতেছি আর সেই মেয়েটির সাথে গল্প করতেছি, কথা বলতেছি। তো গল্পর এক পর্যায়ে আমরা জানতে পারি যে তার ভাই 10 নম্বর জার্সি নিয়ে খেলতেছে। তো তাদের বাড়ি নাকি পাশে খেলার মাঠে যে একটা বাড়ি, তো সেটাই নাকি তাদের বাড়ি। তো সে তার নানি বাড়িতে থাকে অনেক ছোটো থেকে তারা সবাই মিলে। তো এগুলো তার সাথে গল্প করতেছি আর কথা বলতেছি। তো এরই মাঝে গল্প করতে করতে হঠাৎ করে তাকে বলি যে আচ্ছা আজকে তো আমরা খেলা শেষ করে চলে যাবো, এর পরবর্তী সময় আপনার সাথে কিভাবে কথা বলবো, তো আপনাকে অনেক মিস করবো। তো তখন সে মেয়েটি বলতেছে যে আচ্ছা এটা কোনো কথা, তো আপনার ফোনটা দেন। তো সে আমার ফোনটা নিয়ে তার ফেসবুক আইডি যে নাম, তো সেটা লিখে সার্চ করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় আর বলে যে আচ্ছা, এরপর থেকে আপনার সাথে ফেসবুকে কথা বলা যাবে। তো এটি বলে সে চলে যায় ওখান থেকে, কারণ তার ভাই এসে ডাকতেছে তাকে। তো আমরাও আমাদের বাড়িতে চলে আসি। তো ওই দিন রাতে সে আমাকে বাড়িতে যাওয়ার পর মেসেজ দেয়। তার মেসেজটা এরকম ছিল যে বাড়িতে গেছেন? তো আমি বললাম যে হ্যাঁ, আমরা বাড়িতে অনেক আগে চলে এসেছি। তো আরও অনেক কিছু তার সম্পর্কে আমি জানতে চাই, সেও বলে অনেক কিছু। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।